বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের গুলশা মাছের পোনাগুলো। যে পোনাগুলো আপনাদের দেখানো হচ্ছে এটি কেজিতে 700 পিসে 1 কেজি। যে সাইজের মাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, যে একটা মাছের সাইজ অনুযায়ী 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি পোনাগুলো। তো এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা গুলশা মাছের পোনা একক অথবা মিশ্রভাবে পুকুর এবং বিল খামারিতে যারা চাষ করবেন, তা অবশ্যই সকল বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নেবেন গুলশা মাছ চাষ পদ্ধতি। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা যদি আপনারা পুকুরে ছাড়েন, নিয়ম মতো দৈনিক 2 বেলা খাবার দেন, সকাল এবং বিকালে খাবারগুলি যদি দেন, অবশ্যই মাছগুলি খুব দ্রুত গতিতে বেড়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা জন্য আপনার পুকুরে সরাসরি ফিড খাবার খাওয়াতে পারবেন। দানা, সরিষার দানা যেটা বলা হয় বাসামান, ওই খাবারটা যদি খাওয়ান অবশ্যই মাছগুলি খুব দ্রুত গতিতে পুকুরে বেড়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলি খাবার থেকে অন্য যে কোনো খাবার যদি খাওয়াতে চান, তাহলে খাওয়াতে হবে আপনার যে বাজারে সরিষা খোল পাওয়া যায়, এইগুলি খোল ভিজিয়ে ছিটিয়ে খাওয়াতে হবে এই মাছের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা যদি আপনারা বাজারে পূর্ণতভাবে বিক্রি করতে চান, তা বাজারে মূলতভাবে এইগুলি মাছের পোনা সবচেয়ে বেশিরভাগ মাছের দাম থাকে, অথবা এইগুলি মাছের পোনার চাহিদা অনেক বেশি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে এইগুলি মাছের পোনা সংগ্রহণ করতে চান, অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। তা আমাদের কাছে আপনারা পাচ্ছেন ছোট সাইজের এবং বড় সাইজের পোনাগুলো। তা আমাদের কাছে আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। তাই সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি আসার কারণ হচ্ছে যে বড় সাইজের গুলশা মাছের পোনা শীতকালে যারা চাষ করবেন, তা অবশ্যই মাছগুলি আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে সংগ্রহণ করতে পারেন। আর আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, আর স্ক্রিনে বা স্ক্রিন বক্সিনের নাম্বার আছে, যোগাযোগ করুন।